তবে এমন কিছু করে নায়িকা হতে চাই না বা কিছু। তার পার্সোনাল লাইফ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। হ্যাঁ, অবভিয়াসলি করবো, যদি ভালো গল্প হয়ে থাকে, ভালো কাজ হয়ে থাকলে অবশ্যই করবো। ওকে, নাটক সিনেমাতে তো শাকিব খান ভাইয়াকে সবচেয়ে বেশি ভালো লাগে, আর নাটকের মধ্যে অনেকেই আছে। এখন মূলত যারা অভিনয় করছে তাদের মধ্যে আরশ খান ভাইয়াকে ভালো লাগে। সে তো বিশ্বের, সারা শুধু বাংলাদেশের নয়, বিশ্বের মেগাস্টার আমার মনে হচ্ছে। না, তাকে আমার ভালো লাগে, তার কাজ ভালো লাগে, ভাইয়ার সবকিছুই ভালো লাগে। তো এই কারণে।
তার কোন দিকটা বেশি ভালো লাগে?
তার কাজ, সে কাজের ব্যাপারে অনেক ডেডিকেটেড অ্যান্ড রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করে।
কাজ।
সে বাংলাদেশকে অনেক উপরে নিয়ে গেছে তার কাজের ধারা। ভাইয়া, এটা তার পার্সোনাল লাইফ। অপু বিশ্বাস দিদি তার first wife and second wife Bubi আপু। তো আমি দুজনকেই অনেক সম্মান করি, দুজনকে অনেক রেসপেক্ট করি। সো আমি তাদেরকে নিয়ে কথা বলতে চাই না। ভাইয়া, এটা তার দিক থেকে সে ডিসিশন নিয়েছে, এখানে আমার বলার কিছুই নেই। এটা যার যার মন মানসিকতা, সে সবকিছু সে জেনে শুনেই ডিসিশন নিয়েছে। সরি ভাইয়া, আমি এরকম কিছু করে নায়িকা হতে চাই না। আমি দরকার হলে কিছুই করবো না, তবে এমন কিছু করে নায়িকা হতে চাই না বা কিছু। না, তাদের পার্সোনালিটি ভালো লাগে না এই কারণে, বাট এটা যার যার পার্সোনাল ব্যাপার, আমি তাদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না। কাজের ব্যাপারে অনেক ডেডিকেটেড থাকতে হবে, কাজকে কাজের জায়গায় অনেক প্রাধান্য দিতে হবে, স্মার্ট থাকতে হবে, সুন্দরভাবে কথা বলতে হবে, পারফেক্টলি থাকতে হবে অনেক। ভাইয়া, এটা আমি বলতে চাই না এখনো, দেখা যাক।
রুবেল ভাইয়ের সঙ্গে কিন্তু পূজা চেরি আপু কিন্তু সিনেমা করছেন বা ওয়েব সিরিজ করছেন।
হ্যাঁ, তারা আমার অনেক সিনিয়র, আমি তাদেরকে অনেক রেসপেক্ট করি, বাট আমি কোনো কথা বলতে চাই না এখন। যখন যদি সিনেমাতে আমি আসি তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন আমি কার সাথে আসছি বা কিভাবে আসছি। ভাইয়াকে অনেক ভালো লাগে, আমি ভাইয়াকে অনেক পছন্দ করি। ডিপজল ভাইয়ার ফ্যামিলি বা ইয়ে, তাকে আমি দেখি, তো আমি ভাইয়াকে অনেক পছন্দ করি। ডিপজল ভাইয়া হিরো হিসেবে কাজ করে, সরি এটা আমি জানতাম না। না, আমি তাকে হিরো হিসেবে দেখি না, আমি অলওয়েজ তাকে, আমি ছোট ছিলাম তখন থেকে তাকে ভিলেন হিসেবে দেখে আসছি। হ্যাঁ, ওগুলো দেখেছেন, বাট ওই সময় আমার অত বুঝ ছিল না, আমি ছোট ছিলাম। আমি ফটোশুট করি, ব্র্যান্ড প্রমোটিং করি, র্যাম্প ওয়ার্ক করি। That's it.